না না ঠিক আছে, আমি জানি সব, আমি নিয়েছি আমি নিয়েছি
বাচ্চাটা এই বাচ্চাটা ম্যাডাম স্নেক বাইট হয়েছিল, ভেন্টিলেটর দিয়ে বাঁচিয়েছে।
যেটা মাস্টার প্ল্যান সেন্ট্রালের করার কথা ছিল না, করেনি, কিন্তু আমরা অলরেডি দেড় হাজার কোটি টাকার একটা মাস্টার প্ল্যান করেছি। তার মধ্যে এবছরের বাজেটেই পাঁচশো কোটি টাকা রাখা হয়েছে এবং সেই পাঁচশো কোটি টাকার মধ্যে আমি বলে দিচ্ছি, দেখি আমাকে কাগজটা করো, করে যাচ্ছে, রেখে এসছে না। এর মধ্যে ইতিমধ্যেই কিছু কাজ হয়েছে, যেমন দাসপুরে হয়েছে, ঘাটালেও হয়েছে, ঘাটাল মিউনিসিপ্যালিটিও মিউনিসিপ্যালিটিতেও টাকা দেওয়া হচ্ছে। বর্ষার পরেই তারা কাজটা শুরু করবে, কারণ মনে রাখবেন এবারে বর্ষাটা আগে শুরু হয়েছে, এখনো সেপ্টেম্বর মাস পুরোটাই বর্ষার মরশুম। মাইথন পাঞ্চেত এবারে তো এগারো গুণ বেশি জল ছেড়েছে আরো করা হয়েছে। দাসপুর টু এবং ঘাটাল পৌরসভায় দশ কোটিরও বেশি টাকা ব্যয়ে পাঁচটা স্লুইসের নির্মাণের কাজ নাইনটি পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে। মানে ওই পাঁচশো কোটি টাকাটা এবারে বাজেটে রেখেছি, কাজটা শুরু হয়েছে, মোট কমপ্লিট হতে দু বছর লাগবে, তার মধ্যে ছ মাস হয়ে গেল। ঘাটাল পৌরসভা এলাকায় ষাট কোটি টাকা ব্যয়ে দুটো পাম্প হাউসের জন্য ওয়ার্ক অর্ডারও জারি করা হয়েছে। আমি চাষি ভাইদের বলবো, চিন্তা করার কোনো কারণ নেই, সরকার আপনাদের সাথে সবসময় আছে, পাশে থাকবে। কারণ দুর্যোগ একটা শব্দ শুনলে সবাই ভয় পায়, কিন্তু কিছু কিছু অঞ্চল আছে, আর বাংলা সবচেয়ে বেশি দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়। দুর্যোগের মধ্যে দিয়ে মানুষের যেমন দুর্ভোগ হয়, আমাদের সরকারি কাঁসাগার কোষাগারও প্রায় শূন্য হয়ে যায়। আগে ফ্লাড এফেক্টেড এরিয়ায় কেন্দ্রীয় সরকার টাকা দিত, গঙ্গা অ্যাকশন প্ল্যানে টাকা দিত, গঙ্গার ভাঙন রোধে, নদীর ভাঙন রোধে। এখন সব বন্ধ, সবটাই আমাদের নিজেদের থেকে করতে হয়। কি করে ডিভিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব। এতে টাকা লাগবে, বাট আমাদেরও দরকার হলে কয়েকটা ড্যাম করতে হবে। ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ড্যামে দিয়ে আমরাও জল অন্যদিকে পাস করবো।